কি সুন্দর দৃশ্য, তাই না? জায়গাটা অনেকেই চিনবেন, ইন্ডিয়ার একদম কাছে। চলে গিয়েছিলাম প্রকৃতির টানে সাদা পাথরের এই অপরূপ দৃশ্য দেখতে। প্রকৃতি সত্যিই খুব সুন্দর, তাই না? মনে হচ্ছিল এখানেই থেকে যাই, আর বাড়ি না ফিরি। কিন্তু কি আর করা, আসতে তো হবেই। সন্ধে হয়ে গেছিল প্রায়। তারপর ফিরে আসার পালা। পরের দিন ভোরবেলায় চলে গেলাম চা বাগান দেখতে। আসলে প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে। আমার কাছে মনে হয় প্রকৃতি দেখার চাইতে সুখ পৃথিবীতে আর কিছুই নেই। তাই প্রকৃতির খুব কাছাকাছি থাকার চেষ্টা করি। মন ভালো থাক বা খারাপ থাক, সবভাবেই প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে। আমার খুব ইচ্ছে করছিল একটুখানির জন্য হলেও আমি বাগানের ভিতরে ঢুকবো। তারপরে আর কি ঢুকে গিয়েছিলাম একটু বাগানে, একটা চা ছিঁড়ে দেখলাম, এই মানুষগুলোর সাথে কিছুক্ষণ কথা বললাম, খুব ভালো লাগলো। তারপর ফেরার পালা, চলে গেলাম সিলেট এয়ারপোর্ট, ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তবে ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে দেখতে দেখতে সময়টা কত তাড়াতাড়ি চলে যাচ্ছিল। আপনাদের সবাইকে সাজেস্ট করব, যদি সময় পান দেশ ভ্রমণ করবেন, পরিবারকে সময় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এই তো দেখতে দেখতে চলে আসলাম ঢাকার মাটিতে, পা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, টাটা।